বিচার দেবেন না? অভয়ের বিচার দেবেন না? রাজ্য পুলিশ কি চাইছে যে অপরাধীরা ধরা পড়ুক? চাইছেন না। একই সঙ্গে তারা বিচার প্রক্রিয়াটাকেও বিলম্বিত করছেন। মুখে বলছেন সাত দিনের মধ্যে ফাঁসি চাই, কিন্তু বিচার প্রক্রিয়াটাকেও বিলম্বিত করতে চাইছেন। তার প্রমাণ হচ্ছে যে তাদের কৌশলী কপিল সিব্বালকে দিয়ে চিঠি করানো হয়েছে সুপ্রিম কোর্টের কাছে, আর্জি জানানো হয়েছে যে তিরিশ তারিখ বা তারপরে, অর্থাৎ হচ্ছে মহালয়া ইত্যাদি পেরিয়ে গেলে যাতে পুজোর আবহ চলে আসে এবং হচ্ছে বিচার আদালতও বন্ধ হয়ে যাবে, ছুটি ভ্যাকেশনে চলে যাবে। কিন্তু আমরা বলেছি না যে বিচার শেষ দেখে লড়বো, ছাড়বো। আমরা আগামীকাল আমাদের যে আইনজীবীরা আছেন তাদের দিয়ে ওই সুপ্রিম কোর্টেই আমরা আপিল করাচ্ছি। এই আপিলের বিরুদ্ধে যে সাতাশ তারিখে যদি রাজ্য সরকারের উকিলের কোনো সমস্যা থাকে তাহলে তার আগে ছাব্বিশ তারিখ বা পঁচিশ তারিখ বা চব্বিশ তারিখ করুন, কিন্তু সাতাশ তারিখের পরে নয়। যেটা হচ্ছে যে রাজ্যের বন্যা পরিস্থিতি, রাজ্যে তো বন্যা নাকি ম্যানমেড ইত্যাদি পরিকল্পিত। আমি বুঝতে পারছি না আমাদের রাজ্যে কি বন্যা, ঝড় এগুলো পরিকল্পিত হয়, খুন, ধর্ষণ, দুর্নীতি এইগুলো সব প্রাকৃতিক, এগুলো প্রাকৃতিক। কি বলতে চাইছেন? বন্যার সাথে কপিল সিব্বল দিল্লিতে শোনাবে, কপিল সিব্বল কি বন্যা ত্রাণে আসবেন আরামবাগে না খানাকুলে? কপিল সিব্বালের এর সাথে কি সম্পর্ক আছে ওখানে শুনানির সাথে? কাগজ পাঠিয়ে দেবেন এখান থেকে, হচ্ছে যে মেল করে দেবেন, তা ইলেকট্রনিক্যালি পাঠিয়ে দেবেন, আপনাকে হাতে করে ঘাড়ে করে বয়ে নিয়ে যেতে হবে কাগজ, কাগজ তো পরে পাঠিয়ে দেবেন, কপিল সিব্বল ওখানে প্রিন্ট আউট করে দেবে, কোন কোর্টে জমা দেবে। আচ্ছা বলুন তো, ডেকোরেটর দিয়ে আপনি মঞ্চটাকে ভেঙে দিতে পারেন, মানুষের মনে যে জেদটা জন্মেছে সেটা ভাঙবেন কি করে? আপনি আলকাতরা দিয়ে রাস্তার গ্রাফিতি মুছে দিতে পারেন, মানুষের হৃদয়ে যে বিচার চাই বলে স্থায়ী লেখা হয়ে গেছে তিলোত্তমার বিচার চাই বলে, সেটা কি করে মুছবেন? আপনি মোমবাতিতে জল ঢেলে নিভিয়ে দিতে পারেন, ওই যে মাথা ভাঙায় দেখেছিলাম আমরা জল ঢেলে দেওয়া হচ্ছে। মানুষের মনে যে ক্ষোভের আগুন জ্বলছে, দাউ দাউ করে দাবানলের মতো ছড়াচ্ছে, সে আগুন কি করে নেভাবেন? জবাব দিতে হবে, ছাড় পাবেন না কেউ। মানুষ জেগে উঠেছে, আর কেউ ভয় পাচ্ছে না। ভয় মুক্ত করে সব মানুষ এগিয়ে এসছেন এবং ক্রমশ প্রতিবাদীদের ভিড় বাড়ছে। সুবিচার মানুষ একদিন ছিনিয়ে আনবেই, কারো সাধ্যই নেই তার রুখবার।
নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। আরজিকর কাণ্ডর সূত্র ধরে আরো অনেক কিছু নতুন নতুন তথ্য আমাদের চোখের সামনে পর্দা ফাঁস করে দিয়েছে। আচ্ছা, আপনাদের মনে আছে এক সময় আমরা একটা খবর করেছিলাম, সেটি হচ্ছে ভাগাড়ের মাংস। এই বিষয়টা যখন প্রথমে আমরা জানতে পারি তখন আমরা অনেকেই শিহরিত হয়ে উঠেছিলাম, কি ভাগাড়ের মাংস আমরা খাচ্ছি? এই আরজিকর ঘটনার সূত্র ধরে ভাগাড়ের মাংস নয়, কিন্তু এরকমই আর একটা গুরুত্বপূর্ণ তথ্য আমাদের সামনে এসেছে যেটা আমাদের হাড় হিম করে দিয়েছে। শব্দটা আপনারা পরিচিত, বায়োমেডিক্যাল ওয়েস্ট। এই বায়োমেডিক্যাল ওয়েস্টের পুনর্ব্যবহার হচ্ছে এবং সেটি করছে একটা সুনির্দিষ্ট চক্র।
সেটি করার ফলে রোগী তথা সমাজের কি ভয়ঙ্কর রকমের ক্ষতি হচ্ছে এবং আগামী দিনে তার কি ভয়ঙ্কর প্রভাব আমরা পেতে পারি বা কি ভয়ঙ্কর আর প্রভাব পড়তে পারে, সে বিষয়টি নিয়ে কথা বলতে আমরা চলে এসেছি প্রতিবাদী চিকিৎসক, যিনি আরজিকর কাণ্ডের জন্য বিভিন্ন দাবিতে সোচ্চার হয়েছেন, প্রতিবাদ করেছেন রাস্তায় নেমে, ডক্টর সুবর্ণ গোস্বামীর কাছে। স্যার, ইমেজ বেঙ্গলে আপনাকে প্রথমেই স্বাগত জানাবো। স্যার, ইমেজ বেঙ্গলে আপনাকে প্রথমেই স্বাগত জানাবো। স্যার, আমার কেন জানি না এই বিষয়টা নিয়ে ভাবতে ভাবতে যখন মনে নানা রকম প্রশ্ন আসছিল, তখন আমার অনেক বেশ কিছু বছর পিছিয়ে গিয়ে ভাগাড়ের মাংসের কথা মনে হলো। এবং এই ভাগাড়ের মাংস আমরা খেয়ে খেয়েছি বা খাইনি সেটা জানি না, কিন্তু এই ভাগাড়ের মাংসের এই বিষয়টা যেরকম আমাদের আতঙ্কিত করেছিল না, ঠিক একইভাবে এই যে বায়োমেডিক্যাল ওয়েস্টের পুনর্ব্যবহার, এটা ঠিক একইভাবে শিহরিত করে দিয়েছে। চিকিৎসক হিসেবে আপনার কাছে আমি যেটা প্রশ্ন করব যে স্যার, এই যে বায়োমেডিক্যাল ওয়েস্টের পুনর্ব্যবহার হলো, রোগীদের কাছে গেল, সোসাইটিতে এলো, কতটা ভয়ানক ক্ষতি হলো আমাদের?
দেখুন, এটাই তো কথা যে বায়োমেডিক্যাল ওয়েস্ট অর্থাৎ হাসপাতালে রোগীর ব্যবহৃত যেসব জিনিসপত্র, সে সূচ হতে পারে, সিরিঞ্জ হতে পারে, স্যালাইনের বোতল হতে পারে, ব্লাড ট্রান্সফিউশনের যে সেট সেটা হতে পারে, ইউরিনের ব্যাগ হতে পারে, এই যাবতীয় যা কিছু, এবং হচ্ছে কিছু অ্যানিম্যাল প্রোডাক্টও থাকে, যেমন ধরুন লেবার রুম থেকে যে প্ল্যাসেন্টা বেরোচ্ছে বা আরও অন্য কিছু, এইসবগুলো, গজ, তুলো, ব্যান্ডেজ সবই। এখন এইগুলো কিভাবে এগুলোকে ট্রিটমেন্ট করা, এগুলো ট্রিটমেন্ট করা হয়, যেগুলো যেহেতু ওয়েস্ট, বর্জ্য পদার্থ, তা আমাদের দেশে নির্দিষ্ট আইন আছে। সম্প্রতি সেই আইন সংশোধিত হয়েছে। সেই আইন মেনে কিছু সংস্থা তারা সরকারের কাছে পেশ করে যে আমাদের এই প্ল্যান্ট আছে, এইভাবে আমরা ট্রিটমেন্ট করি। সরকার সেগুলোকে দেখে যদি সন্তোষজনক মনে হয় অনুমোদন দেয়। এখন সেই সংস্থা, প্রত্যেকটি এরকম সংস্থার সাথে সরকারি হোক বেসরকারি হোক, হাসপাতাল, নার্সিংহোম, ল্যাবরেটরি, প্রত্যেককেই কিন্তু এটা তাদের সাথে চুক্তি করতে হয়। তারা নির্দিষ্ট পরিমাণ টাকা নেয় সরকারি হাসপাতাল থেকেও বেসরকারি থেকেও, এবং সেই টাকার বিনিময়ে তারা দৈনিক এসে ওই হাসপাতালের কাজ হচ্ছে যে ওগুলোকে সেগ্রিগেট করা, তিনটে ভাগে ভাগ করা, যে শার্প যেগুলো ইনস্ট্রুমেন্ট সেগুলো একটা, অ্যানিম্যাল প্রোডাক্টস থাকলে সেগুলো একটা, বাকি অন্যগুলো আরেকটা, এরকম আলাদা আলাদা রঙের, হলুদ, নীল, কালো, লাল, এরকম রঙের বাকেট আছে, করে একটা কমন কালেকশন পয়েন্ট থেকে ওরা প্রতিদিন তুলে নিয়ে যাবে এবং ওদের প্ল্যান্টে ট্রিটমেন্ট করবে সেগুলোকে পরিবেশ বান্ধব উপায়ে। এটা নিয়েও যে ব্যবসা করা যায়, এইটা হচ্ছে একুশ সালের পরে নির্বাচন পর, একুশ সালের বিধানসভা নির্বাচনের পরে শাসক দলের ঘনিষ্ঠ যারা এলেন, দেখেছেন তাদের পরিচয়, যাদের নামে উঠে আসছে প্রত্যেকের পরিচয়, এদের যদি ফেসবুক পেজ ঘাটেন বা অন্য কিছু দেখেন, কেউ শাসক দলের ছাত্র পরিষদের নেতা, কেউ অন্যরকমভাবে শাসক দলের চিকিৎসক সংগঠনের নেতা, এরা মিলে শুরু করলেন যেটা এর আগের নেতারাও দুর্নীতি করতেন। কেউ কুকুরের ডায়ালিসিস করতে নিয়ে যেতেন এসএসকেএমে, বা কেউ ধরুন হচ্ছে যে মেডিকেল কলেজে তার ছেলে পরীক্ষা দেবে, কোনো নেতা, বিধায়ক, মন্ত্রী, তিনি প্রিন্সিপালের ঘরে গিয়ে ওই সিসিটিভিটা বন্ধ করে দিলেন, বাস কেউ স্কোয়ার ফুট মেপে পয়সা নিচ্ছেন, এইসবগুলো ছিলই। কিন্তু তাদেরও মাথায় এগুলো আসেনি যে বায়োমেডিক্যাল ওয়েস্ট, এই বর্জ্য পদার্থ, এগুলো নিয়েও ব্যবসা করা যায় বা মৃতদেহ নিয়ে ব্যবসা করা যায়। এগুলোই নতুন যে গোষ্ঠীটা একুশ সালের পরে এলো তাদের মস্তিষ্ক প্রসূত, এবং তারা আরজিকরকে পরীক্ষাগার হিসাবে, ল্যাবরেটরি হিসাবে ব্যবহার করেছিলেন যে এই মডেল যদি সাকসেসফুল হয় আরজি করে, তাহলে অন্যত্র অন্য মেডিকেল কলেজে অন্য হাসপাতালেও তারা এই সেম মডেল ফলো করে দু পয়সা বাড়তি কামাবে, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু মানুষের ক্ষতি যেটা, যে এই প্রথম কথা বিভিন্ন সংক্রামক রোগ ছড়ানোর একটা সম্ভাবনা। সংক্রামক রোগগুলোর মধ্যে যেমন ধরুন এইচআইভি এইডসের ব্যাপারটা একটু আলাদা, কারণ এইচআইভি মানুষ মানুষ শরীরের বাইরে খুব বেশিক্ষণ থাকতে পারে না, কিন্তু আবার যদি বডি ফ্লুইডের মধ্যে থাকে এবং যদি আলো এবং হচ্ছে যে তাপ এতে যদি হচ্ছে যে সে এক্সপোজ না হয়, তাহলে কিন্তু হচ্ছে যে এইচআইভিও অনেকক্ষণ থাকতে পারে। এবং ওরা যে কতক্ষণ পরে কিভাবে ওটাকে রিইউজ করছে আমরা তো জানি না, ফলে এইচআইভি সংক্রমণের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তার সাথে হচ্ছে hepatitis B, hepatitis C, সিফিলিসের মতো যৌন রোগ, ম্যালেরিয়া প্যারাসাইট ইত্যাদি যে রক্তবাহিত যা যা রোগ, আরও অনেক রোগ আছে যেগুলো রক্ত দিয়ে বাহিত হয় বা হচ্ছে যে এই একই নিডল ব্যবহার করলে যেটা হতে পারে, সেই রকম হচ্ছে যে সম্ভাবনা থেকেই যায় বহু মানুষের। কারণ সম্প্রতি যদি দেখেন সরকারি তথ্য, সরকার তো আমাদের সরকার তো তথ্য প্রকাশ করে না, দু হাজার আঠারো সালের পর থেকে সরকারি তথ্য প্রকাশ বন্ধ হয়ে গেছে স্বাস্থ্যের ক্ষেত্রে। হেলথ অন the March বলে যে বেরোচ্ছিল বেরোতো সেটা বন্ধ হয়ে গেছে। ফলে হচ্ছে গত ছ সাত বছরে জানা নেই, কিন্তু তা সত্ত্বেও হেপাটাইটিস বি এবং সি আমাদের রাজ্যে সম্প্রতি বেশ বেড়ে গেছে। আমি জানি না এই ধরনের হচ্ছে যে এই রিইউজ মানে বায়োমেডিক্যাল ওয়েস্ট নিয়ে যে ব্যবসা, রিইউজ এর ফলে সেটা বেড়েছে কিনা সেটা গবেষণার বিষয়, কিন্তু সম্ভাবনা রয়েছে, দেখা গেছে। এবং হেপাটাইটিস বি সির মতো মারণ রোগ, বিশেষ করে এগুলো তো সারে না প্রায় বলতে গেলে, হেপাটাইটিস সি এর তাও একটা কিওর, হেপাটাইটিস বি প্রায় সারেই না, সেখান থেকে হেপাটোসেলুলার কার্সিনোমা অর্থাৎ হচ্ছে লিভার ক্যান্সার অবধি হতে পারে, অন্য রোগগুলো রয়েছে, এই রোগ ছড়ানো, এগুলোর হচ্ছে যে কিন্তু সম্ভাবনা রয়ে যায়। এগুলো দেখেও দেখেনি, এগুলো কিন্তু আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার সাহেব, তিনি কিন্তু আক্তার আলী, তিনি কিন্তু টালা থানায় অভিযোগ জমা দিয়েছিলেন, স্বাস্থ্য সচিবের কাছে জমা দিয়েছিলেন, রাজ্য ভিজিলেন্স কমিশনে তথ্য প্রমাণ সহ। এবং রাজ্য প্রশাসন চোখ বুজেছিল এমনি এমনি তো না, কারণ রাজ্য প্রশাসন কিন্তু চোখ বুজে থাকে না, পান থেকে চুন খসলে রাজ্য প্রশাসন হচ্ছে চুপ করে থাকে না, কথায় কথায় সাসপেন্ড করে। শ্যামাপদ ঘরাই, ডাক্তার শ্যামাপদ ঘরাই কি করেছিলেন, মেডিকেল কলেজে মাননীয় প্রধান মুখ্যমন্ত্রীকে বলেছিলেন আগামীকাল আমি নবান্ন যেতে পারবো না, আপনি কালকে আমার পেশেন্ট আছে পরে, সেই দিনই তো উনি ওনাকে সাসপেন্ড করা হয়েছিল।
নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে বাগডোগরায় ফ্লাইট থেকে নেমে স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ম্যাডাম, তিনি তিনজনকে মুখে মুখে সাসপেন্ড করলেন, অর্ডার পরে বেরোলো। কি না জাপানিজ এনকেফালাইটিস বাড়ছে। নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে তদানীন্তন প্রিন্সিপাল, জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ের প্রিন্সিপাল অরুণাচল দত্ত চৌধুরী, যিনি ফেসবুকে লিখেছিলেন ডেঙ্গুর এত পেশেন্ট সেই নিয়ে, তার জন্য তাকে সাসপেন্ড করে দিলেন। তো এরকম উদাহরণ তো কম নেই, কিন্তু সন্দীপ ঘোষকে স্বপদে রেখে দেওয়া, তাকে হচ্ছে যে আক্তার আলীকে যিনি অভিযোগকারী তাকেই হচ্ছে মুর্শিদাবাদে বদলি করে দেওয়া, এবং ওই অরিজিনাল যে অভিযোগপত্রগুলো স্বাস্থ্য ভবনে খুঁজে পাওয়া যাচ্ছিল না, এই খবর হচ্ছিল। কদিন আগে তো খবর পেলাম সিবিআই আর ইডি উদ্ধার করেছে ওগুলো সন্দীপ ঘোষের বাড়ি থেকেই। অর্থাৎ স্বাস্থ্য প্রশাসন নিজেরা কিছু করে, অভিযোগপত্রের মূল কপিগুলি সন্দীপ ঘোষ যার নামে অভিযোগ তার বাড়িতেই পাঠিয়ে দিয়েছিলেন, তার হাতেই তুলে দিয়েছিলেন, যাতে উনি অভিযোগকারীকে শায়েস্তা করতে পারেন। তো এই যদি প্রশাসনের হাল হয় তাহলে সেখানে আপনি কি আশা করবেন যে দুর্নীতি, দুর্বৃত্তায়ন, যা অনিয়ম বেনিয়ম যা চলছে সেটা কোনো ব্যক্তি বিশেষের নয়, সেটা একটা প্রাতিষ্ঠানিক হচ্ছে বিষয় এবং সর্বোচ্চ মহল থেকে এটা চলছে। তা না হলে তো ব্যবস্থা নিত। অভিযোগ জানানো হয়েছিল, টালা থানাও কোনো ব্যবস্থা নিলেন না, স্বাস্থ্য সচিবও ব্যবস্থা নিলেন না, কাকতালীয় হতে পারে না। থানার অতি তৎপরতা আমরা তো দেখছি, কেউ হোয়াটসঅ্যাপে একটা এই যে রূপসা মণ্ডল কি একটা লিখলো তাকে ধরে নিয়ে গেল, ওই এক যুবকর্মী যুবনেতা তাকে ফোনের অন্য প্রান্ত থেকে কে একটা কি বললো ওকে ধরে নিয়ে চলে গেল। আমরা কিছুই বললাম না, আমাদেরকে লালবাজার ডেকে পাঠালো। পুলিশ যেখানে এত সক্রিয়, স্কটল্যান্ড ইয়ার্ডের থেকেও নাকি মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে বিশ্বের নাকি ওয়ার্ল্ডের নাকি বেস্ট পুলিশ ফোর্স, তাদের অতি তৎপরতা, আর সেখানে অভিযোগ পেয়েও টালা থানা চুপ করে বসে থাকলো, স্বাস্থ্য সচিবও বসে থাকলো চুপ করে। এমন তো নয় যে দুজন মানে সহোদর ভাই যে বাড়িতে বসে আলোচনা করেছে তা তো নয়, কিন্তু কোথাও থেকে একটা নিয়ন্ত্রণ হচ্ছে যে এইসব চলতে থাকবে, তোমরা এগুলোতে কোনো নজর দেবে না, বরং কেউ প্রোটেস্ট করলে তাদেরকে হচ্ছে যে হয়রান করো, তাদেরকে ডেকে পাঠাও লালবাজারে, তাদেরকে সমন দাও, তাদের পিছনে লোক লাগাও। এই যে চলছে প্রশাসন, মানে এটা এটা তো আইনের শাসন নয় অন্তত, এটা হচ্ছে যে দু প্রাতিষ্ঠানিক দুর্নীতি সর্বোচ্চ প্রশাসনের সর্বোচ্চ মহল থেকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়েছে। তাদের মদত শুধু নয়, তাদের নির্দেশে এগুলো হচ্ছে। এবং হচ্ছে যে জানি না এই টাকার ভাগ কোথায় কোথায় যাচ্ছে, নিশ্চয়ই যাচ্ছে, তা না হলে কেন এরকমটা হবে? স্বাস্থ্য সচিবও চুপ করে থাকবেন, পাঠিয়ে দেবেন তার কপিটা সন্দীপ ঘোষের কাছে, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা তিনিও একই করবেন, আবার টালা থানার ওসিও একই করবেন। মানে পুলিশ, স্বাস্থ্য কর্তা এরা হচ্ছে যে এক সুরে বাজছে কি করে, কোথাও একটা কেউ নিয়ন্ত্রণ করছে উপর থেকে। এটা পরিষ্কার হয়ে গেছে, এটা যেটা হচ্ছে আর মানুষের কাছে অস্পষ্ট নেই, এটা রাজ্যের মানুষের কাছে পরিষ্কার। সেই জন্যই রাজ্যের মানুষ ভয় ভেঙে বেরিয়ে এসছেন, যে হচ্ছে যে বলছেন বিচার চাই, মানে কিন্তু এই সব কিছুর বিচার চাইছেন তারা, কিন্তু শুধুমাত্র ওই ধৃত সঞ্জয় রায় সাত দিনের মধ্যে ফাঁসি বা এনকাউন্টার চাইছেন না। যখন সাধারণ মানুষ বলছেন আমরা we demand justice, তার মানে এই সমস্ত কিছুকে বিচারের আওতায় আনতে চাইছেন, এই সবটার তদন্ত চাইছেন। দুর্নীতির শিকড় তারা তো দেখছেন শুধুমাত্র স্বাস্থ্যে নয়, তারা নিজেদের সমস্ত রাজ্য সরকারি দপ্তরে, নিজেদের বাসস্থানে, নিজেদের পাড়ায়, মহল্লায়, কর্মস্থানে সব জায়গাতে দেখছেন এই দুর্নীতি এবং দুর্নীতির রাজটাকে, এই লুটতরাজটাকে কায়েম রাখতে তারা ভয়ের একটা আবহ তৈরি করেছে, থ্রেট কালচার, হুমকি সংস্কৃতি।
স্যার, আমরা গতকালের একটা খবরে দেখেছি যে আগামী সাতাশে সেপ্টেম্বর যে সুপ্রিম কোর্টে যে শুনানির কথা, সেই সুপ্রিম কোর্টের শুনানিটা পিছিয়ে দেবার জন্য, মানে তিরিশে সেপ্টেম্বর বা তারপরে করার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে আর্জি জানানো হয়েছে। যেখানে আমরা দেখেছি যে সিবিআই এর তৎপরতা নিয়ে সিবিআই দেরি করে ফেলছে বলে বারবার এরকম প্রশ্ন উঠছে, সেরকম জায়গায় রাজ্যে রাজ্যও চাইছেন যে তাড়াতাড়ি সিবিআই তদন্ত শেষ করুক, কিন্তু সেই রকম পরিস্থিতিতে রাজ্যের পক্ষ থেকে এরকম একটা আর্জি, এটাকে কিভাবে দেখছেন?
রাজ্য চাইছে এই কথাটা যে বললেন, আপনার কাছে কোনো তথ্য প্রমাণ আছে যে রাজ্য চাই সত্যিই চাইছে সিবিআই তদন্ত তাড়াতাড়ি শেষ হোক? রাজ্য মুখে কেউ কেউ বলেছেন, কিন্তু সত্যিই কি চাইছেন? যদি চাইতেন তাহলে হচ্ছে যে তথ্য প্রমাণ বিনষ্ট হতে দিতেন না, তারা যাবতীয় তথ্য প্রমাণ দিয়ে সিবিআইকে সাহায্য করতেন। এই যে আমরা বিভিন্ন জায়গায় যে অভিযোগগুলো উঠছে, এই যে ধরুন হুমকির সংস্কৃতি চালানো, বর্ধমানে, কল্যাণীতে, মেদিনীপুরে এই যাবতীয় যা যা উঠছে অভিযোগ, কোথাও রাজ্য পুলিশ একটাও কাউকে গ্রেপ্তার করেছে, কোনো ব্যবস্থা নিয়েছে শুনেছেন? রাজ্য পুলিশ কি হচ্ছে যে চাইছে যে অপরাধীরা ধরা পড়ুক? চাইছেন না। একই সঙ্গে তারা বিচার প্রক্রিয়াটাকেও বিলম্বিত করছেন। মুখে বলছেন সাত দিনের মধ্যে ফাঁসি চাই, কিন্তু বিচার প্রক্রিয়াটাকেও বিলম্বিত করতে চাইছেন। তার প্রমাণ হচ্ছে যে তাদের কৌশলী কপিল সিব্বালকে দিয়ে চিঠি করানো হয়েছে সুপ্রিম কোর্টের কাছে, আর্জি জানানো হয়েছে যে তিরিশ তারিখ বা তারপরে, অর্থাৎ হচ্ছে মহালয়া ইত্যাদি পেরিয়ে গেলে যাতে পুজোর আবহ চলে আসে এবং হচ্ছে বিচার আদালতও বন্ধ হয়ে যাবে, ছুটি ভ্যাকেশনে চলে যাবে। কিন্তু আমরা বলেছি না যে বিচার শেষ দেখে লড়বো, ছাড়বো। আমরা আগামীকাল আমাদের যে আইনজীবীরা আছেন তাদের দিয়ে ওই সুপ্রিম কোর্টেই আমরা আপিল করাচ্ছি। এই আপিলের বিরুদ্ধে যে সাতাশ তারিখে যদি রাজ্য সরকারের উকিলের কোনো সমস্যা থাকে তাহলে তার আগে ছাব্বিশ তারিখ বা পঁচিশ তারিখ বা চব্বিশ তারিখ করুন, কিন্তু সাতাশ তারিখের পরে নয়। এই আবেদন আমরা করছি। এটা এক নম্বর। দু নম্বর যেটা হচ্ছে যে যে যুক্তি দিয়েছে শুনলাম, এখনো পর্যন্ত যা জানি না, হাতে পাইনি আমি, কিন্তু যেটুকু যা শুনতে পাচ্ছি যেটা হচ্ছে যে রাজ্যের বন্যা পরিস্থিতি, রাজ্যে তো বন্যা নাকি ম্যানমেড ইত্যাদি পরিকল্পিত। আমি বুঝতে পারছি না আমাদের রাজ্যে কি বন্যা, ঝড় এগুলো পরিকল্পিত হয়, খুন, ধর্ষণ, দুর্নীতি এইগুলো সব প্রাকৃতিক, এগুলো প্রাকৃতিক, বাট বন্যাটাকে পরিকল্পিত আর খুন, ধর্ষণ এগুলো সব প্রাকৃতিক দুর্ঘটনা নাকি? মানে কি বলতে চাইছেন? বন্যার সাথে কপিল সিব্বল দিল্লিতে শোনাবে, কপিল সিব্বল কি বন্যা ত্রাণে আসবেন আরামবাগে না খানাকুলে? কপিল সিব্বালের এর সাথে কি সম্পর্ক আছে?
ওখানে শুনানির সাথে কাগজ পাঠিয়ে দেবেন, এখান থেকে হচ্ছে যে মেল করে দেবেন, তা ইলেকট্রনিক্যালি পাঠিয়ে দেবেন, আপনাকে হাতে করে ঘাড়ে করে বয়ে নিয়ে যেতে হবে কাগজ, কাগজ তো পরে পাঠিয়ে দেবেন, কপিল সিব্বল ওখানে প্রিন্ট আউট করে দেবে। আসলে রাজ্য সরকার চাইছেন বিচার প্রক্রিয়াকে বিলম্বিত করতে, রাজ্য প্রশাসন চাইছে। তারা প্রথমে চেয়েছিলেন তথ্য প্রমাণ লোপাট করে দিতে সাহায্য করতে, এবং এখন যেটা চাইছেন বিচার প্রক্রিয়াটাকে অকারণ বিলম্বিত করতে। একদিন তো এর আগের আগের দিন রাজ্য সরকারের কৌঁসুলি সারা দিনটা সুপ্রিম কোর্টে নষ্ট করলেন জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি, তাতে নাকি মানুষের মৃত্যু হচ্ছে, এরকম ভুয়ো বিভ্রান্তিমূলক তথ্য ছড়িয়ে একটা দিন নষ্ট করেছেন। আবার হচ্ছে চাইছেন পিছোতে। কি চাইছেন আপনারা? আমাদের করের টাকা এই উকিলদের রেখেছেন আপনারা, দামি দামি সব উকিল, তারপর তাদের দিয়ে বিচার প্রক্রিয়াটাকে দীর্ঘায়িত করতে চাইছেন। বিচার দেবেন না, অভয়ের বিচার দেবেন না, রাজ্যের মানুষ তো দেখছেন।
স্যার, লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে জুনিয়র ডাক্তাররা তারা সাময়িক কর্মবিরতি প্রত্যাহার করে আংশিকভাবে কাজে যোগ দিয়েছেন, কিন্তু গতকালের যে খবর সেখানে আমরা দেখেছি যে আরজিকরের ধর্ণা মঞ্চে যেখানে তাদের অবস্থান চলছিল সেই জায়গায় কেউ একজন গিয়ে ডেকোরেটর তিনি ধর্ণা মঞ্চ খুলে দিচ্ছেন। একইভাবে যেখানে স্লোগান লেখা ছিল স্বাস্থ্য ভবনের সামনে, সেখানেও এই স্লোগান আলকাতরা দিয়ে মুছে দেওয়া হচ্ছে। মানে এই যে ব্যাপারটা, মানে এ কারা করছে সেই বিষয়টা এবং পাশাপাশি এই আন্দোলনটা তাহলে কোন জায়গায় দাঁড়িয়ে?
তো আবারও বললাম যে হচ্ছে যে রাজনৈতিক মদতে এবং প্রশাসনিক প্রশ্রয়ে এই অপরাধ চক্র গড়ে উঠেছে, এবং এই অপরাধীদের, খুন ধর্ষণের অপরাধীদের, দুর্নীতিতে যুক্ত যারা তাদেরকে আড়াল করবার জন্য প্রশাসন এবং রাজনৈতিকভাবে শাসক দল একসাথে কাজ করছে একযোগে। আচ্ছা বলুন তো, ডেকোরেটর দিয়ে আপনি মঞ্চটাকে ভেঙে দিতে পারেন, মানুষের মনে যে জেদটা জন্মেছে সেটা ভাঙবেন কি করে? আপনি আলকাতরা দিয়ে রাস্তার গ্রাফিতি মুছে দিতে পারেন, মানুষের হৃদয়ে যে বিচার চাই বলে স্থায়ী লেখা হয়ে গেছে তিলোত্তমার বিচার চাই বলে, সেটা কি করে মুছবেন? আপনি মোমবাতিতে জল ঢেলে নিভিয়ে দিতে পারেন, ওই যে মাথা ভাঙায় দেখেছিলাম আমরা, জল ঢেলে দেওয়া হচ্ছে। মানুষের মনে যে ক্ষোভের আগুন জ্বলছে, দাউ দাউ করে দাবানলের মতো ছড়াচ্ছে, সে আগুন কি করে নেভাবেন? জবাব দিতে হবে, ছাড় পাবেন না কেউ। মানুষ জেগে উঠেছে, আর কেউ ভয় পাচ্ছে না। ভয় মুক্ত করে সব মানুষ এগিয়ে এসছেন এবং ক্রমশ প্রতিবাদীদের ভিড় বাড়ছে। অপরাধের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, খুন ধর্ষণের বিরুদ্ধে থাকা মানুষের সংখ্যা ক্রমশ বাড়ছে। আর খুনিদের আড়াল করা, ধর্ষকদের আড়াল করা, দুর্নীতির পক্ষে থাকা মানুষের সংখ্যা ক্রমশ কমছে, গুটি কয়ে দাঁড়াবে।
পশ্চিমবাংলা এই মুহূর্তে দুই ভাগ, ভারতবর্ষ, বিশ্ব যদি বলেন, এই প্রথম যে পক্ষের কথা বললাম, যারা অপরাধের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে, সেই মানুষই সংখ্যায় বেশি। আর মানুষই শেষ কথা বলে, মানুষই ইতিহাস রচনা করে। সুবিচার মানুষ একদিন ছিনিয়ে আনবেই, কারো সাধ্যই নেই তার উদ্বার।
অনেক ধন্যবাদ স্যার। ক্যামেরা অজিত দাসের সঙ্গে সাথী নিয়োগী দাসের রিপোর্ট, IMAGE BENGAL, কলকাতা।